নমস্কার সবাইকে, আশা করি সকলেই ভালো রয়েছো। আজকে খুব মজার একটা নাস্তা রেসিপি নিয়ে আসলাম, খেতে কিন্তু দারুণ লাগে। সেটা তোমরা ভাতের সাথেও খেতে পারো, আবার চা কফির সঙ্গেও খেতে পারো, তোমাদের ইচ্ছে, সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগে খেতে। তাহলে চলো দেখে নিই। এখানে আমি পালং শাক নিয়েছি, একদম কচি পালং শাকটা নিতে হবে কিন্তু, ডাঁটাগুলো যেন একদম সফট নরম থাকে সে দেখে। যদি বড় বড় পালং শাক হয় শুধু পাতাগুলো নিয়ে কুচি কুচি করে কেটে নেবে। তা আমার পালং শাকটা একদমই কচি ছিল, এই জন্য মানে কষ্ট করতে হয়নি, একদম গোড়া সহ আমি কেটে কুচি কুচি করে নিয়েছি। তাই এখানে রয়েছে তিনটি কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ কুচি নিয়েছে, নিয়েছে আদা বাটা, আর রয়েছে এখানে ময়দা। তা চালের গুঁড়িটা আমার শুকনো ঘরে ছিল দেখে আমি আগেই ভেজে রেখে দিয়েছি, প্রায় দশ মিনিটের জন্য ভেজে রেখে দিয়েছি। ঠান্ডা জলে দিয়েছি, তোমরা তাহলে গরম জলেও দিতে পারো। গরম জলে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি ঠান্ডার সময় যেহেতু ছিল এই জন্য ঠান্ডা জলে একটু ভেজে রেখে দিয়েছি চালের গুঁড়িটাকে। আর চালের গুঁড়িটা ভেজে রেখে দিলে না বেশ ক্রিস্পি হয় বড়াটা। এখন দিয়ে দেবো শুকনো উপকরণগুলো, লবণ দেবো স্বাদ মতো, হলুদ দেবো, আর এরপরে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করুন প্লিজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিও। যে যেখান থেকে দেখছো না কেন, যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিও, গঠনমূলক কমেন্ট করে পাশে থেকো। সব শুকনো মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি। আর একটু ঝালটা একটু তোমাদের টেস্ট অনুযায়ী বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর আমি ভাতের মধ্যে দুটো আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, সেখান থেকে দিয়ে দিচ্ছি, খোসা সহই দিয়ে দিয়েছি। খোসা নতুন আলুর তো খোসা থাকলে সমস্যা নেই, মেখে নিতে নিতেই আরও ক্রিস্পি হবে, ভালো হবে খেতে। আলুটাকে ভেঙে নিয়ে দিলাম। এখন মোটামুটি এখানে সব কিছুই দেওয়া হয়ে গেছে। এখন পালং শাকটা দিয়ে দেবো। আর পালং শাকটা কিন্তু কেটে নেওয়ার আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পালং শাকটা ধুয়ে কেটে নিয়ে তারপর দিয়েছি। আর সব কিছু ভালো করে মেখে নেবো। আগে আমি জল দিব না, আগে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে যদি দেখি যে জল লাগে তাহলে আমি জল দেবো। তো এই ফাঁকে আমি একটু তেলটা বসিয়ে দিলাম, যে তেলটা গরম হয়ে যাবে এখন আমার মেখে নিতে নিতে। আর এটা মেখে কিন্তু রেখে দেওয়া যাবে না, রেখে দিলে তখন জল ছেড়ে যাবে, নরম হয়ে যাবে। তখন পরিমাণ মতো আবার লব মানে ময়দা নাহলে চাল, এই জন্য তেলটা বসিয়ে দিলাম যাতে মেখে নেওয়া হয়ে গেলে আমি সঙ্গে সঙ্গে ছেড়ে দিতে পারি। তোমরাও কিন্তু তাই করবে, বেশিক্ষণ যদি রেখে দাও না তাহলে কিন্তু নরম হয়ে যায়। তোমরা তো সকলেই জানো শাক থেকে জল বেরোয়। আর যারা নতুন রাঁধুনি তাদের ক্ষেত্রে এটা একটা টিপস থাকলো, মেখে নিয়ে কিন্তু ছেড়ে দিতে হবে। আর এই পালং চপটা খেতে কিন্তু দারুণ লাগে। দেখো সুন্দর করে মেখে নিয়েছি। তো সামান্য আমি একটু জলও দিয়েছি, এগুলোর মতো অল্প একটু জল, প্রায় হাফ চামচের মতো জল দিয়েছি। তো এদিক মেখে নেওয়া হচ্ছে। এখন তেলটা তো আগে বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আর তেল কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি, হাই ফ্লেমে কিন্তু রেখে দেওয়া যাবে না, তখন উপর থেকে ক্রিস্পি আসবে, ভিতরটা একদমই কাঁচা রয়ে যাবে। এই জন্য চেষ্টা করবে হালকা গরম করে নিয়ে। এখন এরকম লাল করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি।
আমার রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলবে, খারাপ লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে। ভুল ত্রুটি হতেই পারে, তোমাদের একটু ভুল ধরিয়ে দিলে তখন সেটা সংশোধন করে নিতে আমার কোনো সমস্যা নেই। তো এরকম করে লাল করে ভেজে নিতে। এই সময় চুলোর জালটা আবার একটু হাই করে দিয়েছি, শুরুতে একটু লো দিয়েছি, পরে আবার হাই করে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি করে ভেজে নেওয়া যাওয়া হয়ে যাবে। আর দেখো সবজির পকোড়া তো একদম তেলগুলো একটু গ্রিন গ্রিন ভাব এসে গেছে কিন্তু। আর এভাবে লাল করে পুরোটাই ভেজে নিতে হবে। আমি এটা তো পালং শাক দিয়ে করেছি, তোমরা কিন্তু অন্য শাক দিয়েও করে নিতে পারো, তবে পালং শাক দিয়েই বেশি ভালো লাগে কিন্তু। আমি আমার বাসায় যখন এটা করি তখন বেশ সবাই বিকেলের এটাই করেছি চা দিয়ে খাওয়ার জন্য, তো চা দিয়ে খেতে বেশ ভালোই লেগেছে। আর এক টিপ ছিল সেটাও ভেজে নিচ্ছি। এ তো সবগুলোই ভেজে নেওয়া হচ্ছে, এখন নামিয়ে নিচ্ছি। আর গরম গরম পরিবেশন করব। সঙ্গে একটু সস নিয়েছি, দুটো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যে যেখান থেকে দেখছো না যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডসের কাছে। সকলে ভালো থেকো।